ইতিহাস বলে যে সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো আলোচিত হত্যাকাণ্ডের কথা আপনি বলেন, এখন পর্যন্ত সেগুলোর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা একটারও বিচার পাইনি, একটারও বিচার পাইনি। কারণ আপনার বিচার বিভাগ সম্পূর্ণ নুল হয়ে গেছে, লুলা হয়ে গেছে, এটা ফাংশনই করছে না, এটা কাজ করছে না। রাজনৈতিক সম্ভাবনার কথা দেখি, মানে যে রাজনৈতিক পন্থার কথা বলেছেন যে হাদি পন্থা, এই হাদি পন্থা রাজনীতি আসলে বাংলাদেশের জন্য সুইটেবল। এখন ধরেন যেই পোশাকটা ওনার, এই পোশাকটা যদি এখন আমাকে জোর করে পরানো হয় তাহলে এটা ফেটে যাবে। তো বাংলাদেশের যে দলগুলোর ফরম্যাট, এগুলো হচ্ছে ভিনদেশি জামা, তো ভিনদেশি ফরম্যাট, তো সেগুলো বাংলাদেশে ইস্টাবলিশ করার কারণে দেখা যাচ্ছে যে জন আকাঙ্ক্ষাটা ফেটে যাচ্ছে ওরকম। তো শহীদ ওসমান হাদি অ্যাকচুয়ালি মূল সম্ভাবনার জায়গাটা দেখাইছেন যে বাংলাদেশের রাজনীতি হইতে হবে বাংলাদেশি পন্থা, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণে, সম্পূর্ণ মানুষের ফান্ডিংয়ে, জনমানুষের জন্য, জনমানুষের পক্ষে, জনমানুষের হয়ে আমাদেরকে লড়াই করতে হবে। তো সেই ইস্টাবলিশমেন্টটার কারা বাংলাদেশে সফল হতে দিতে চায় না, এই প্রশ্নটা আমাদেরকে সবার আগে করতে হবে। যে এইটা যদি ইস্টাবলিশ হয়, যদি চাঁদাবাজদের টাকায় নির্বাচন না করা হয়, যদি লুটপাটের টাকায় নির্বাচন না করা হয়, ঋণ খেলাপিদের টাকায় মানে নির্বাচন না করা হয়, তাহলে আসলে লসটা কাদের আর লাভটা কাদের? লাভটা হবে জনমানুষের, সাধারণ জনগণের, আপনার, আমার, আমাদের প্রত্যেকের। আর লসটা হবে ওই সকল লুটপাটকারী, ঋণ খেলাপি এবং যারা ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করছে তাদের লস। তো আসলে এটা কিন্তু একটা সম্মিলিত শক্তি, যারা এটার এগেনস্টে কাজ করছে, যারা চায় না শহীদ ওসমান হাদির যে স্বপ্ন সেটাই বাংলাদেশে বাস্তবায়ন হোক। তো যার ফলে আমরা মনে করছি যে এইটা একটা সংঘবদ্ধ চক্র মিলেমিশে এই কাজটা করেছে। যে শহীদ ওসমান হাদি গুলি করার অন্যতম কারণ আমাদের মনে হয় তার চিন্তা, তার গুণাবলী এবং তার হচ্ছে পড়াশোনার যে জায়গাটা, হ্যাঁ, তার মাথা দেখেছেন, তার মাথা বরাবর গুলি করেছে, কারণ তার মতো হচ্ছে কেউ যেন চিন্তা করতে না পারে, এটা একটা মেসেজ দিয়েছে তারা। তো আমরা মনে করি যে এই সংঘবদ্ধ চক্রের মধ্যে এই যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা ইন্টারিমের সাথে এখন মানে বিভিন্ন দলের সাথে যুক্ত আছে, ইন্টারিমের লোকজন যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তারাও হয়তো কোনো না কোনোভাবে কানেক্টেড থাকতে পারে। সো আসলে কাউকেই আমরা সন্দেহের মানে বাইরে রাখতে পারছি না, আমরা আসলে সবাইকে এখন সন্দেহের চোখে দেখছি। কিন্তু বাংলাদেশের, আপনি যদি বলেন যে বাংলাদেশের ইতিহাস বলে যে সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো আলোচিত হত্যাকাণ্ডের কথা আপনি বলেন, এখন পর্যন্ত সেগুলোর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা একটারও বিচার পাইনি, একটারও বিচার পাইনি। কারণ আপনার বিচার বিভাগ সম্পূর্ণ নুল হয়ে গেছে, লুলা হয়ে গেছে, এটা ফাংশনই করছে না, এটা কাজ করছে না। তো আপনার হচ্ছে যেই বিচার বিভাগ কাজ করছেন, ওই বিচার বিভাগ দিয়ে আপনি কি করবেন? ওই বিচার বিভাগকে কেন আমি আমার ট্যাক্সের টাকায়, ভ্যাটের টাকায়, আমি আমার দেশের টাকায় আমি কেন ওইটা পরিচালনা করব? যে আমাদের ট্যাক্সের টাকায় কেন আমরা হচ্ছে একটা রাষ্ট্র এরকম কিছু মানুষের কাছে তুলে দেবো বা এরকম দলের কাছে তুলে দেবো যারা আমাদের সমস্যার সমাধান করতে পারছে না? তো এই যে বিষয়, টোটাল বিষয়টা, ও অনাস্থার জায়গা তৈরি কিন্তু একদিনে হয়নি, দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ মানে কয়েকবার দফায় দফায় বিভিন্ন সময় আশাহত হতে হতে আমাদের এই অনাস্থা সৃষ্টি হয়েছে। তারই সুবাদে আমরা চাই যে আর কারো সাথে যেন এমনটা না ঘটে, আর কেউ যেন বিচারহীনতায় না ভুগে এবং প্রত্যেকটা বাংলাদেশের পক্ষে, আপনারা জানেন যতবারই বাংলাদেশকে কেউ মুক্তির পথ দেখাতে চাইছে, শহীদ আবরার থেকে শুরু করে শহীদ ওসমান হাদি, আমাদের দেশে যারাই সূর্য সন্তান হয়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে তাদেরকে ওরা খুন করেছে। এরপর হয়তো কে, এরপর হয়তো আমি, নয়তো আপনি, আমরা কেউ, আমাদের মধ্যে থেকে কেউ, যারাই কথা বলবে তাদেরকে খুন হতে হবে। কিন্তু আমরা চাই না এমনটা হোক। সেজন্য আমরা এখন সবাই এখানে চাচ্ছি যে জাতিসংঘের তত্ত্বাবধানে শহীদ ওসমান হাদির বিচারের যে তদন্ত সেটা নিশ্চিত করা হোক এবং শহীদ ওসমান হাদির হত্যার বিচারকাণ্ড নিশ্চিত করা হোক।